শহর কেবল ইট পাথর নয়, প্রতিটি শহরের কিছু গল্প থাকে, কিছু ইতিহাস। কিন্তু কিছু শহর আছে যাদের হৃৎপিণ্ডে লুকিয়ে আছে মহাজাগতিক সত্য। প্রশ্ন ওঠে, শহর কি কেবল বসবাসের জায়গা, নাকি কিছু শহর তৈরি হয় আত্মার মুক্তির জন্য, মহাজাগতিক শক্তির প্রবাহের কেন্দ্র হয়ে? ভারতের প্রাচীন সাত শহর অযোধ্যা, মথুরা, হরিদ্বার, কাশী, কাঞ্চিপুরম, উজ্জয়িনী ও দ্বারকা। এই সাতটি স্থানকে একত্রে বলা হয় সপ্তপুরী। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় এই শহরগুলিতে মৃত্যু মানে শুধু দেহত্যাগ নয়, আত্মার চূড়ান্ত মুক্তি। কিন্তু এই বিশ্বাস কি কেবল ধর্মীয় আবেগ, নাকি এদের পেছনে আছে এক শক্তিশালী বৈজ্ঞানিক ও আধ্যাত্মিক প্রযুক্তি? চলুন একে একে প্রবেশ করি এই সাত মহাজাগতিক শহরের রহস্যে। অযোধ্যা, সময় যেখানে অনন্ত এক চক্র। অযোধ্যা রামের জন্মভূমি, কিন্তু ইতিহাসের চোখে তাকালে এটা কেবল ধর্মীয় স্থান নয়, বরং এক টাইম মেশিনের মতো জায়গা, যেখানে কালের প্রবাহ থমকে যায়। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার খননে পাওয়া গিয়েছে বহু স্তর ধ্বংসাবশেষ, যা প্রমাণ করে অযোধ্যা বহুবার ধ্বংস ও পুনর্গঠন হয়েছে। সরয়ূ নদীর তীরে থাকা এই শহর ত্রেতাযুগের থেকেও প্রাচীন হতে পারে। রাম জন্মভূমি কেবল একটি ধর্মীয় আন্দোলন নয়, বরং এক জাতির কালের গভীরে খোঁজার প্রয়াস। রামের অস্তিত্ব নিয়ে বিতর্ক থাকলেও তার নগরী অযোধ্যা যেন নিজেই সাক্ষ্য দেয় এক হারিয়ে যাওয়া উন্নত সমাজের। প্রাচীন ভারতের নগর পরিকল্পনা অনুযায়ী অযোধ্যা এক নবগ্রহ মণ্ডল কাঠামোয় তৈরি ছিল, যেখানে শহরের কেন্দ্রে রাজা আর চারপাশে বাস করতেন বিভিন্ন পেশার মানুষ, এক সুসংবদ্ধ গ্রিড প্যাটার্নে। এটি শুধু ধর্ম নয়, এক space time science. Mathura, Krishna, conspiracy ও কসমিক টাইমিং। মথুরা শহরের বাতাসই যেন ছড়িয়ে আছে এক মহাজাগতিক প্লটের গন্ধ। কৃষ্ণ জন্মেছিলেন এখানে। এটি যতটা ধর্মীয় ততটাই রাজনৈতিক ও জ্যোতির্বৈজ্ঞানিক এক উপাখ্যান। খ্রিস্টপূর্ব 3228 সালের 21শে জুলাই রোহিণী নক্ষত্রে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল, এমন দাবি অনেক জ্যোতির্বিদ করে থাকেন। এই ঘটনার সময় চাঁদ ও সূর্যের অবস্থান, বিভিন্ন গ্রহের বিন্যাস সবই এমন এক কসমিক ম্যাচ তৈরি করেছিল যা সহস্রাব্দে একবার আসে। কৃষ্ণ নিজেই বলেছিলেন গীতায়, আমি কালের মাঝে সময়। তার জন্ম যেন এক স্পেস টাইমের কেন্দ্রবিন্দুতে। কংসের হাতে বন্দী দেবকী বসুদেবের কাহিনী শুধু পারিবারিক ট্র্যাজেডি নয়, বরং এক মহাজাগতিক পরিকল্পনার অংশ, যেখানে অধর্মের বিনাশ অনিবার্য ছিল। মথুরা শহর প্রাচীন যুগে ছিল ষোড়শ মহাজনপদের কেন্দ্র। এটি ছিল বাণিজ্য, সংস্কৃতি ও জ্যোতিষবিজ্ঞানের মিলনস্থল। কৃষ্ণের জন্মস্থান এখানে শুধুই একটি কক্ষে সীমাবদ্ধ নয়, এটি এক মহাজাগতিক ঘূর্ণির কেন্দ্র।
হরিদ্বার, গঙ্গার ধারা ও শব্দ তরঙ্গের বিজ্ঞান। হরিদ্বার, যেখানে গঙ্গা প্রথম সমতলে নামে। গঙ্গার এই ডিসেন্ট কি শুধুই ভূগোল, নাকি এর পেছনে আছে এক মহাজাগতিক হিসাব? হর কি পৌরি, এর নিচে পাওয়া গেছে এমন খনিজ স্তর যেগুলো খুবই উচ্চ কম্পাঙ্ক নির্গত করে। সাউন্ড ইঞ্জিনিয়ারদের মতে এই কম্পাঙ্ক ও গঙ্গার প্রবাহ মিলিয়ে এক ধরনের রেসোনেন্স তৈরি করে, যা মানবদেহের বিভিন্ন চক্রকে উত্তেজিত করে। গঙ্গা আরতি কেবল একটি আনুষ্ঠানিকতা নয়, মন্ত্রোচ্চারণ, ঢোল, শঙ্খধ্বনি সব মিলিয়ে এটি এক সাউন্ড সায়েন্স। মন্ত্র হল ব্রেন ওয়েভ রেজোন্যান্সের এক মাধ্যম, যা শরীর ও চেতনায় প্রভাব ফেলে। হরিদ্বার আসলে এক জীবন্ত গবেষণাগার, যেখানে ধ্বনি, জল ও চেতনার মিলনে সৃষ্টি হয় এক ভিন্ন মাত্রা। কাশী, যেখানে মৃত্যু এক মহামুক্তি। কাশী বারাণসী বিশ্বের প্রাচীনতম নগরীগুলোর একটি। এখানকার প্রতিটি ইট যেন ফিসফিস করে বলে, মৃত্যুই হল জীবনের শুরু। গঙ্গা এখানে উত্তরমুখে প্রবাহিত হয়, যা ভারতের একমাত্র ব্যতিক্রম। এমন প্রবাহ কোনো সাধারণ ঘটনায় সম্ভব নয়। ভূগোলবিদরা বলেন, এই প্রবাহে এক জিওম্যাগনেটিক অ্যালাইনমেন্ট আছে, যা আত্মিক প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। মণিকর্ণিকা ঘাটে প্রতিনিয়ত চলা অগ্নিসংস্কার, ধোঁয়া আর সুর যেন এক পোর্টাল খুলে দেয় এক নতুন মাত্রার দিকে। কাশীর অনেক মন্দির গুহার মধ্যে দিয়ে সংযুক্ত, যা ভূগর্ভস্থ সাবসনিক কম্পাঙ্ক তৈরি করে। এই শহর কি শুধু ধর্মীয়, নাকি এখানে লুকিয়ে আছে এমন এক শক্তি যা আত্মাকে শরীর থেকে আলাদা করে নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে ট্রান্সফার করে? কাঞ্চিপুরম, মন্দিরের রূপে এক শক্তিশালী জ্যোতির্বিজ্ঞান। কাঞ্চিপুরম তামিলনাড়ুর হৃদয়ে থাকা এক পবিত্র শহর, যা প্রাচীনকালে ছিল জ্ঞান ও আধ্যাত্মিকতার রাজধানী। এখানকার প্রতিটি মন্দির একটি জ্যোতির্বৈজ্ঞানিক যন্ত্র। একাম্বরেশ্বর মন্দিরে থাকা প্রাচীন মেঘরাশি গাছ বা কামাক্ষী মন্দিরের নির্দিষ্ট রশ্মিতে তৈরি সানলাইট চেম্বার সবই এমনভাবে ডিজাইন করা যাতে সূর্য, চন্দ্র ও গ্রহের চলনের সঙ্গে মিল রেখে মানুষ ধ্যান করে আত্মার উন্নতি ঘটাতে পারে। কাঞ্চিপুরমের মন্দিরগুলো তৈরি হয়েছে ভূকম্প প্রতিরোধী প্লেটেড স্টোন টেকনোলজি ব্যবহার করে, যেটা আজকের ইঞ্জিনিয়ারিংয়ের চেয়েও অধিক উন্নত। এটি আসলে এক লাইভ এনার্জি সিস্টেম, যা শুধুই প্রার্থনার জায়গা নয়, বরং এক বায়ো এনার্জেটিক সেন্টার। উজ্জয়িনী, সময়ের উৎস মহাকালের রাজ্য। উজ্জয়িনী ছিল একসময় ভারতের মূল টাইম জিরো পয়েন্ট, যেখানে প্রথম ভারতীয় সময় গণনার সূচনা হয়। এখানকার মহাকাল মন্দির শুধু একটি দেবালয় নয়, এটি এক কসমিক ক্লক। মহাকালেশ্বর মন্দিরের নিচে থাকা গুহাগুলোতে ধ্বনি প্রতিধ্বনিত হারিয়ে যায়। গবেষকরা বলছেন, এখানকার গুহাগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে সাউন্ড ও ব্রেনওয়েভ নির্দিষ্টভাবে সিঙ্ক হয়। কুম্ভমেলা এখানে হয়।
এক নির্দিষ্ট নক্ষত্রিক চক্রে, যেখানে সূর্য, চন্দ্র ও বৃহস্পতি এক অদ্ভুত অ্যাঙ্গলে আসে। এটা কি নিছক পবিত্র স্থান, নাকি এক মহাজাগতিক ফ্রিকোয়েন্সিতে শরীরের চেতনার পুনর্জন্ম করে? উজ্জয়িনী সত্যিকার অর্থেই কাল বা সময়ের এক কসমিক ল্যাবরেটরি। সর্বশেষ দ্বারকা, সমুদ্রের নিচে লুকিয়ে থাকা এক ভিন্ন সভ্যতা। দ্বারকা কৃষ্ণের রাজ্য, আর আজ তা এক ডুবে থাকা শহর। 2001 সালে ন্যাশনাল ইনস্টিটিউট অফ ওশনোগ্রাফি সমুদ্রের নিচে এক বিস্ময়কর ধ্বংসাবশেষ খুঁজে পায়, যা অন্তত 9000 বছর পুরনো এক শহরের প্রমাণ দেয়। ড্রেনেজ সিস্টেম, পাথরের রাস্তা, ঘরবাড়ির কাঠামো সবই এমন নিখুঁতভাবে তৈরি যা বর্তমানের আধুনিক নগর পরিকল্পনাকেও হার মানায়। এই শহর কি সত্যি কৃষ্ণের তৈরি, নাকি এটা এমন এক সভ্যতার নিদর্শন যাদের প্রযুক্তি আজকের থেকেও উন্নত ছিল? মহাভারতের মৌসলা পর্বে বলা হয়েছে, কৃষ্ণ নিজেই তার রাজ্যকে হারিয়ে যেতে দিয়েছিলেন, কারণ সময় শেষ হয়ে গিয়েছিল। এই সমুদ্র গর্ভস্থ শহর আসলে এক টাইম ক্যাপসুল, যা ভবিষ্যতের জন্য রেখে যাওয়া এক বিশেষ বার্তা। সপ্তপুরী, এই সাত শহর তাদের ধর্মীয় পরিচয় অস্বীকার করা যায় না, কিন্তু শুধু ধর্মের চোখে দেখলে আমরা মিস করে ফেলি ভারতের এক বিস্ময়কর বৈজ্ঞানিক পরম্পরা। এই শহরগুলো আসলে এক একটি কসমিক চ্যানেল, যেখানে সময়, স্থান, শব্দ এবং চেতনার মিলনে জন্ম নেয় আত্মার উন্নতি। আধুনিক বিজ্ঞান যা খুঁজছে, time travel, energy healing, frequency mapping, সেগুলো ভারতের এই সাত শহর বহু আগেই জানত, অনুভব করত এবং ব্যবহারও করত। এখন সময় ফিরে তাকাবার। আপনি যদি বিশ্বাস করেন ভারতের ইতিহাস কেবল পুরাণে সীমাবদ্ধ নয়, বরং বাস্তব বৈজ্ঞানিক শক্তির এক জীবন্ত উদাহরণ, তাহলে আমাদের এই ভিডিওটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। আমরা এমন আরও তথ্যভিত্তিক থ্রিলিং ভিডিও নিয়ে আসব যা আপনার চোখ খুলে দেবে সনাতন ধর্মের গৌরবময় বিজ্ঞান ও আধ্যাত্মিক প্রযুক্তির দিকে। সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং আমাদের সঙ্গে আবিষ্কার করুন ভারতের হারিয়ে যাওয়া গৌরব। এমন আরও চমকপ্রদ তথ্য জানতে আমাদের পেজটি ফলো করে রাখুন এবং আপনার মতামত জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।